হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো এই জানুয়ারি মাস কোন রাশির জন্য কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। এক, মেষ রাশি। বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে, নিজের কারণে ব্যয় বাড়তে পারে। দুই, বৃষ রাশি। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ হতে পারে, কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে। তিন, মিথুন রাশি। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন, শত্রু ভয় বাড়তে পারে। চার, কর্কট রাশি। স্ত্রী দূরে থাকায় কষ্ট বাড়তে পারে, আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পাঁচ, সিংহ রাশি। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন, গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। ছয়, কন্যা রাশি। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন, পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সাত, তুলা রাশি। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে, সংসারে ব্যয় বাড়তে পারে। আট, বৃশ্চিক রাশি। সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে, উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। নয়, ধনু রাশি। নতুন করে আপনি প্রেমে পড়তে পারেন, বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। দশ, মকর রাশি। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে। এগারো, কুম্ভ রাশি। আপনার মধুর আচরণের কারণে সুনাম বৃদ্ধি পাবে, রাজনৈতিক চাপ বাড়তে পারে। বারো, মীন রাশি। শিশু সন্তানের কোনো কাজে আপনি অবাক হতে পারেন, কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।